রেখেছি আর পচনশীল যে দ্রব্য রেখেছি আছে সেগুলোকে আমরা আলাদা পাত্রে রেখেছি। এখান থেকে আমরা পচনশীল দ্রব্যগুলোকে নিয়ে একটি কন্টেনারে কিছুদিন রাখবো। রাখার ফলে সেখান থেকে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং অ্যামোনিয়া উৎপন্ন হবে সেগুলোকে পাইপের মাধ্যমে আমরা এখানে অ্যামোনিয়া এবং এখান থেকে যখন কার্বন ডাইঅক্সাইড পাইপের মাধ্যমে আসবে তখন আমরা এটাকে 30 ডিগ্রি থেকে কম তাপ দিব এবং যা কঠিন কার্বন ডাইঅক্সাইডে উৎপন্ন হবে তখন আমরা এটাকে এখানে সংরক্ষণ করব এবং আবারও তাপ দেওয়ার মাধ্যমে আমরা কঠিন কার্বন ডাইঅক্সাইডকে গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডে রূপান্তর করব এবং সেটাকে অ্যামোনিয়ার পাত্রে রাখবো। আর এখানে যে অপচনশীল দ্রব্যগুলো রয়েছে সেগুলোকে আমরা এই কন্টেনারে আনবো এবং এখানে পোড়াবো। ফলে এখান থেকে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে সেটাকে আমরা অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করার মাধ্যমে প্রথমে অ্যামোনিয়াম কার্বনেট এবং পরে ইউরিয়া সার উৎপন্ন করব। আর ইউরিয়া সার আমরা আমাদের চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আর এখানে যে পদার্থগুলো থেকে যাবে পোড়ানোর ফলে সেগুলো আমরা যে রাস্তা রয়েছে রাস্তার কাঁচামাল বিটুমিনাসের সাথে যুক্ত করে আরো উন্নত মানের রাস্তা তৈরি করতে পারবো। আর এখানে যে পদার্থগুলো থেকে যাবে সেগুলো আমরা আমাদের চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। আর এটা হচ্ছে আমাদের আইসোলেশন কেন্দ্র। আর আমাদের পরিবারে অনেকে বিভিন্ন ধরনের সংক্রামক রোগে আক্রান্ত হয়ে থাকে, যাতে তারা আক্রান্ত হলে আমরা তাদেরকে পৃথকভাবে বা আলাদাভাবে রাখতে পারি, তাদের থেকে যাতে কেউ আক্রান্ত না হয় তা আমরা এই আইসোলেশন কেন্দ্রটি স্থাপন করেছি। আর এটা হচ্ছে আমাদের সেভেন স্টার পোলট্রি ফার্ম। এখান থেকে যে বীজটা থাকবে সেটাকে আমরা প্রথমে মিক্সার চেম্বারে আনবো এবং এখান থেকে যে খড়কুটোগুলো থাকবে সেগুলোকে আমরা আলাদাভাবে অন্যত্র সরিয়ে নিব এবং ইন্টার পাইপের মাধ্যমে আমরা এটাকে ডাইজেস্টার চেম্বারে আনবো এবং এখানে আমরা পানির সাথে একে বিক্রিয়া করে যে বর্ণহীন গ্যাস উৎপন্ন হবে সেটাকে সরাসরি আমাদের বাসা বাড়িতে সরবরাহ করব। এটি হচ্ছে মিথেন গ্যাস। এই গ্যাস থেকে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো এবং বিদ্যুৎ উৎপন্ন এই গ্যাস ব্যবহার করা যায়। আর এখানে যে দ্রব্যগুলো থেকে যাবে সেগুলোকে আমরা সার হিসেবে ব্যবহার করতে পারবো কিংবা আমাদের মাছ চাষের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো। ধন্যবাদ।
Thank you, চমৎকার প্রজেক্ট।
ওয়ার্কিং মডেল প্রজেক্ট। এটা হচ্ছে এক ধরনের সেচ ব্যবস্থা। এই প্রজেক্টের মাধ্যমে আমরা গাছের গোড়াতে পরিমাণ মতো পানি দিতে পারি। এই প্রজেক্টের মাধ্যমে কিভাবে কাজ করে, এখানে একটা পানির উৎস আছে, সেখান থেকে আমরা যদি এখানে এই সুইচটা চাপ দেই তখন এখান থেকে যে পানিটা এই পাইপের মাধ্যমে, পাইপে আমরা ছিদ্র করে দিয়েছি যাতে করে গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণে পরিমাণ মতো পানি যেতে পারে এবং এই গাছের পাইপের মাধ্যমে ফোঁটা ফোঁটা আকারে এই গাছের গোড়াতে পানি পড়বে এবং গাছ পর্যাপ্ত পরিমাণে পানি পাবে। এই প্রজেক্টের সুবিধাগুলো হচ্ছে এতে করে পানির সাশ্রয় হয়। এই প্রজেক্টের মাধ্যমে আমরা প্রায় 30% থেকে 70% পর্যন্ত পানি সাশ্রয় করতে পারি এবং আমাদের পানির অপচয় রোধ করতে পারি এবং এই প্রজেক্টের মাধ্যমে গাছের যে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং মাটির ক্ষয় রোধ হয় এবং এই প্রজেক্টের মাধ্যমে অধিক পরিমাণ ফসল উৎপন্ন করা যায়। এই প্রজেক্টের আরেকটি সুবিধা হচ্ছে এটা কেবল আমরা খেতে বা আমাদের চাষের জমিতেই ব্যবহার করতে পারি না, এটা এমনকি আমাদের বাসাবাড়ির ছাদেও যারা যারা পর্যাপ্ত পরিমাণে চাষের জমি পায় না তারা কিন্তু নিজেদের বাসাবাড়ির ছাদেও এই প্রজেক্টটি ব্যবহার করতে পারে এবং এই প্রজেক্টটি ব্যবহার করার ফলে গাছ অনেক বেশি দ্রুত বৃদ্ধি পায় এবং গাছে আমার এই প্রজেক্টের মাধ্যমে আমরা পানির সাথে সার এবং ওষুধ মিক্স করে সার পরিমাণ মতো দিতে পারি। এতে করে পানির সাথে সাথে সার এবং ওষুধের পরিমাণটাও ঠিক থাকে এবং আমাদের উদ্ভিদের বৃদ্ধি ভালো হয় বা উন্নত জাতের উদ্ভিদ বৃদ্ধি হয়। ধন্যবাদ।
এই যে একটা জায়গায় দেখতে পাচ্ছি পানির ওভারফ্লো হচ্ছে, এই ধরনের অতিরিক্ত যদি আমরা পানি দিই বা ওভারফ্লো হয়, সেক্ষেত্রে আবার গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না?
জি, অবশ্যই আছে ক্ষতি হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে আমরা যেখানে ওভারফ্লো হবে সেখান থেকে আমরা পানি কমানোর ব্যবস্থা রয়েছে, সে পানি কমানোর ব্যবস্থা গ্রহণ করে আমরা সেখান থেকে পানি কমাতে পারি।
ঠিক আছে, thank you. ভালো।